মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তে নাসা আবিষ্কার করলো আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি। এটা আদৌ সত্য নাকি জল্পনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। নাসা সত্যি কি মহাশূন্যে ফেরেশতাদের শব্দ পেল? চলেন বন্ধুরা, ডিটেলসে জানা যাক। প্রথমত সায়েন্স কি বলছে, দ্বিতীয়ত ইসলাম কি বলছে। সায়েন্সের দিকে দৃষ্টিপাত করলে দেখতে পাবো সায়েন্সের দুটি ধারণা, অর্থাৎ আগের ধারণা এবং বর্তমান ধারণা। আগের ধারণা অনুযায়ী মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য, সেহেতু সেখানে শব্দ পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবাবিলিটির কথা বলছে। কিন্তু বর্তমান সময়ে মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার অর্থাৎ এন এ এস এ একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশের শব্দ হচ্ছে। Listen to the universe অথবা Our universe is not silent এই ডকুমেন্টারি অনুযায়ী কিভাবে মহাকাশের শব্দ হয়, এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ডও করা হয়েছে। এই listen to the universe documentary অনুযায়ী গবেষকরা বলছেন, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে কম্পন বা ভাইব্রেশনের সৃষ্টি হয়, যার ফলেই শব্দের উৎপত্তি। আর আমরা জানি শব্দ হলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যা শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়, যার ফলে শব্দগুলি রেকর্ড করা সম্ভব হয়েছে বলে জানাচ্ছেন এন এ এস এ তথা নাসা। অপরদিকে ইসলামের দিকে দৃষ্টিপাত করলে দেখতে পাবো সহিহ মুসলিম থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন, সাহাবাগণ তিনাকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি মহাকাশে কি দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেছিলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সেখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। অতএব সম্মানীয় ভাই বোনেরা, এই থেকে বলা যায় মহাশূন্যকে নির্শব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন। আবার অনেক কেউ বলছেন গ্রেগরিয়ান চার্ট, অর্থাৎ খ্রিস্টানদের এক ধরনের প্রার্থনার সঙ্গীত। অথচ শবে মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মহাকাশে ফেরেশতারা জিকির করছেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপুনির শব্দের ন্যায়ও বলেছিলেন। অতএব আমার ভাই বোনেরা, উক্ত শব্দগুলি আদৌ ফেরেশতাদের শব্দ কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু এই থেকে আমাদের এই শিক্ষা নেওয়া যে আল্লাহর এই নিদর্শনগুলিকে ভালোভাবে উপলব্ধি করে আমরা যাতে আল্লাহর পথে ফিরে আসতে পারি, এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।